চরের জমি দখলে নেমেছেন বিএনপি নেতারা, প্রতিবাদে কৃষকদের বিক্ষোভ। লক্ষ্মীপুরের রায়পুরে চরের প্রায় তেরোশো একর জমি দখল করতে বিএনপি নেতারা জোট বেঁধে নেমেছে বলে অভিযোগ উঠেছে। স্থানীয় কৃষকরা অভিযোগ করেন, প্রভাবশালী বিএনপি নেতারা জোরপূর্বক চাষযোগ্য জমি দখল করে সেখানে লাল পতাকা লাগিয়ে দিয়েছে। কৃষকদের অভিযোগ, মেঘনা উপকূলীয় নতুন কানিবগার চর, চরকাচিয়া সহ বিভিন্ন জমি দখল করে তাদের চাষাবাদ করতে দেওয়া হচ্ছে না। এই ঘটনায় সোমবার বিশ জানুয়ারি সকাল থেকে দুপুর পর্যন্ত রায়পুর উপজেলা শহরে জমি দখলমুক্ত চেয়ে প্রতিবাদ সমাবেশ করেন কৃষকরা। প্রতিবাদ সমাবেশে কৃষকরা চরের জমি দখলমুক্ত করতে সরকারের হস্তক্ষেপ দাবি করেন। এতে অংশগ্রহণকারীরা দলিল যার জমি তার স্লোগানে তাদের দাবি তুলে ধরেন। কৃষকদের অভিযোগ, রায়পুর উপজেলা বিএনপির নেতা মোস্তফা গাজী, মোবারক আলী, বাদশা গাজী এবং দক্ষিণ চরবংশী ইউনিয়ন বিএনপির সভাপতি হারুনুর রশিদ হাওলাদার সহ স্থানীয় বিএনপির নেতারা দস্যুতা করে জমি দখল করছেন। তাদের নাম উল্লেখ করে কৃষকরা স্লোগান দেন এবং প্রতিবাদ জানান। জানা গেছে, রায়পুরের নতুন কানিবগার চর, চরকাচিয়া এবং অন্যান্য চরে প্রায় তেরোশো একর জমি রয়েছে, যা স্থানীয় কৃষকরা দীর্ঘদিন ধরে চাষাবাদ করে আসছেন। এই জমি নিয়ে সুপ্রিম কোর্টের স্থগিতাদেশ এবং স্থানীয় প্রশাসনের আদেশ রয়েছে। তবে আওয়ামী লীগ সরকারের আমলে কিছু স্থানীয় নেতারা এই জমি দখল করে চাষাবাদ করতেন এবং পাঁচ আগস্টের পর থেকে বিএনপি নেতারা জমি দখল করতে শুরু করেন। দখলকৃত জমিতে তারা লাল পতাকা টানিয়ে দিয়েছেন এবং কৃষকদের মারধর ও হুমকি প্রদান করছেন। এদিকে জমি দখল ও আধিপত্য বিস্তার নিয়ে বিএনপি নেতাদের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ এবং বাড়িঘরে হামলা ভাঙচুরের ঘটনা ঘটেছে। এসব ঘটনায় উত্তর চরবংশী ইউনিয়ন বিএনপির অঙ্গ সংগঠন বিলুপ্ত করা হয়েছে এবং দক্ষিণ চরবংশী ইউনিয়ন যুবদলের সভাপতি সোহাগকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। কৃষকরা অভিযোগ করেন, বিএনপি নেতারা তাদের জমি দখল করে তাদের চাষাবাদে বাধা সৃষ্টি করছেন, যার ফলে তারা অসহনীয় অবস্থায় রয়েছেন। তবে অভিযোগের বিষয়ে বিএনপি নেতারা নিজেদের বিরুদ্ধে অভিযোগ অস্বীকার করেছেন। রায়পুর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইমরান খান জানিয়েছেন, বিষয়টি তিনি তদন্ত করবেন এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। Deshjogot desk news.